health knowledge আপনাকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের আলোচনার বিষয়, ছেলে মেয়ে সন্তান চাইলে কি করতে হবে। আমরা সবাই জানি ছেলে মেয়ে সবই আল্লাহর দান, কিন্তু এর সবারই একটা মেয়ে থাকলে ছেলের ইচ্ছা পোষণ করে। গর্ভের সন্তানের ছেলে বা মেয়ে হবে তা কি আসলে আমরা নিয়ন্ত্রণ করতে পারি? অনেকেরই শখ থাকে তার পরবর্তী সন্তানটি হবে ফুটফুটে একটি মেয়ে অথবা দুরন্ত একটি ছেলে। একেবারে নিশ্চিত হওয়ার কোনো উপায় না থাকলেও ছোট্ট একটি প্রাকৃতিক কৌশল অবলম্বন করা যেতে পারে। মূলত শারীরিক মিলনের সময়ের উপরে নির্ভর করে এই পদ্ধতি। তা কি করে কাজ করে জানতে হলে আপনাকে প্রথমে দুটি বিষয়ে জ্ঞান রাখতে হবে। একটি হলো ওভিউলেশন বা ডিম্বপাত নামের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে, আরেকটি হলো স্পার্ম বা শুক্রাণু কিভাবে একে প্রভাবিত করে। প্রথমে দেখা যাক ওভিউলেশনের প্রক্রিয়াটি কিভাবে কাজ করে। নারীর শরীরে প্রতি মাসে পাঁচ দিনের একটি সময়সীমা থাকে যখন ওভিউলেশন হয়। ডিম্বপাতের তিন দিন আগে থেকে শুরু করে একদিন পর পর্যন্ত হলো গর্ভধারণের জন্য সবচেয়ে উপযুক্ত সময়, কারণ ডিম্ব কার্যকরী থাকে মাত্র চব্বিশ ঘন্টা, কিন্তু শুক্রাণু নারীর শরীরে পাঁচ দিন পর্যন্ত কার্যকরী থাকতে পারে। এই সময়ের মাঝে গর্ভধারণ করা যাবে তা জানা গেল। এবার আসুন সন্তান ছেলে না মেয়ে হবে তা কিভাবে ঠিক করা যেতে পারে। জানতে হবে শুক্রাণুর প্রভাব। এক্স ক্রোমোজোমধারী শুক্রাণু দ্বারা ডিম্ব নিষিক্ত হওয়ার কারণে সন্তান মেয়ে হবে, আর ওই ক্রোমোজোমের কারণে সে হবে ছেলে। ওই শুক্রাণু তুলনামূলকভাবে অনেক ছোট, কিন্তু তা আবার বেশ দ্রুতগামী, তারা খুব বেশিক্ষণ জীবিত থাকে না। এক্স শুক্রাণু বেশ বড় এবং ধীরগতির, কিন্তু তারা আবার একটু বেশ সময় বাঁচে। এই দুটি বিষয় জেনে রাখার পর আসুন দেখি করণীয় কি। ছেলে সন্তান চাইলে ওয়াই শুক্রাণু যাতে খুব দ্রুত ডিম্বের কাছাকাছি যেতে পারে সে ব্যবস্থা করতে হবে। এর জন্য নারীর যেদিন ডিম্বপাত হচ্ছে সেদিনই মিলিত হওয়াটা জরুরি, নয়তো শুক্রাণুটি আর কার্যকারিতা থাকবে না। আবার আপনি যদি মেয়ে সন্তান চান তবে ডিম্বপাতের দুই থেকে তিন দিন আগে মিলিত হতে হবে। ডিম্বপাত হবার আগেই সব ওয়াই শুক্রাণু মারা যাবে, ফলে সন্তান ছেলে হবার সম্ভাবনা কম থাকবে, বেঁচে থাকবে এক্স শুক্রাণুগুলো, ফলে মেয়ে সন্তান হবার সম্ভাবনা অনেক বেড়ে যাবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।